University of the country, কারণ ঢাকা, চট্টগ্রাম, রাজশাহীর পরেই আমাদের বিশ্ববিদ্যালয়ের অবস্থান, চতুর্থ বৃহত্তম বিশ্ববিদ্যালয়। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে অত্যন্ত সীমিত সংখ্যক শিক্ষক ছিল এবং এখনও আছে, কারণ আমরা চেষ্টা করেছি এই বিগত কয়েক মাসে শতাধিক মেধাবী শিক্ষককে নিয়োগ দেওয়ার জন্য। আমাদের শিক্ষক সমিতির সাধারণ সম্পাদক বলে গেছেন যে বাংলাদেশের ছাত্রদের সেকেন্ড চয়েস হচ্ছে এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়। একইভাবে আমি শিক্ষক নিয়োগ করার প্রক্রিয়ায় যেহেতু আমি সভাপতিত্ব করি, আমি দেখেছি বাংলাদেশের সবচেয়ে মেধাবী শিক্ষক যারা, সবচেয়ে মেধাবী ছাত্র যারা, তারা এখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হওয়ার জন্য আগ্রহী। আমরা আপনি আপনারা যদি এখন এই গত সাম্প্রতিককালে আমাদের প্রায় একশো বিশ জনের মতন নতুন শিক্ষক জয়েন করেছে, তাদের প্রোফাইল যদি আপনি দেখবেন যে জীবনে কোনো একটি পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড হয়নি এরকম শিক্ষকের সংখ্যা খুব কম, এখানে খুব বেশি আসেনি। সবাই যারা উচ্চতর পদে আসছে তাদের বিদেশ থেকে পিএইচডি ডিগ্রিওয়ালা, এবং যারা নতুন প্রভাষক হিসেবে জয়েন করেছে তাদের চারটি পাঁচ বছরের নিচে কোনো শিক্ষক এখানে নিয়োগ করা হয়নি। আর যাদের রেজাল্ট হচ্ছে দেশের সেরা ছাত্রদের সেরা তারা, তাদেরকে আমরা নিয়োগ দিয়েছি। এই যে এইটি হচ্ছে সবচেয়ে বড় সম্ভাবনার দিক, কারণ আমাদের তারুণ্য নির্ভর বিশ্ববিদ্যালয় আমরা বলেছি এই জন্য যে আমাদের শিক্ষার্থীরা দেশের সেরা ছাত্র, তারা বিশ্ববিদ্যালয়, আমাদের এই বছর বিশ্ববিদ্যালয়ে প্রত্যেকটি আসনের জন্য উনসত্তর জন ছাত্র প্রতিদ্বন্দ্বিতা করে, অর্থাৎ প্রতি উনসত্তর জন ছাত্র থেকে একজনকে আমরা এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি করতে পারবো, the most talented boys and girls of the country এইখানে এনরোল হওয়ার জন্য। আর অন্যদিকে দেশের সেরা শিক্ষকরা এখানে নিয়োগপ্রাপ্ত হয়েছে। অতএব আমি আশা করব যে মানব সম্পদ উন্নয়নের কথা আপনি বলেন, মানব সম্পদ সৃষ্টি করার আপনি কথা বলেন, আমরা নতুন নতুন বিভাগ আমরা করেছি। ইতিমধ্যে আমরা নতুন এই বছর আমরা তিনটি নতুন বিভাগ সংযোজন করেছি। একটি হচ্ছে লোক প্রশাসন বিভাগ, আর দুটি বিভাগ একেরই আমার ব্যক্তিগতভাবে যা যেটা আগ্রহ ছিল যে আমাদের এই পুরনো ঢাকার যে সাংস্কৃতিক ঐতিহ্য এটা পুনরুদ্ধার করার জন্য যে সাংস্কৃতিক কর্মকাণ্ডগুলো একসময় এই জগন্নাথ কলেজ এবং তার আশেপাশের কেন্দ্রগুলোতে প্রতিষ্ঠিত ছিল সেগুলো বিলুপ্ত প্রায়, সেগুলোকে রিভাইভ করার জন্য আমি এই এই বছর থেকে আমরা আরও দুটি বিষয় বিষয়ে আমরা ছাত্র ভর্তি করছি। একটি হচ্ছে ফাইন আর্টস অ্যান্ড গ্রাফিক্স, আর হচ্ছে ড্রামা অ্যান্ড মিউজিক। আমাদের এই দুটি বিভাগের যাত্রা শুরুর মধ্য দিয়ে আমরা এখানে যে সাংস্কৃতিক যে দিকটি অবহেলিত ছিল সেটাকেও আমরা এখানে বিশেষভাবে নজর দেওয়ার চেষ্টা করছি। আর আমাদের বিশ্ববিদ্যালয়ে অফুরন্ত সমস্যা আছে এবং সম্ভাবনাও আছে, এগুলো সবগুলোর ব্যাপারে আপনার সাথে মানে আপনার আমি আপনার সাথে আমার পঁচিশ বছরের সম্পর্ক, আপনি সব কিছু জানেন এবং আমি আপনাকে এইভাবে আজকে এই সবাই আপনাকে এগুলো নিয়ে কথা বলে বিব্রত করতে চাই না। আসলে আমি অনেক সময় বলি এই বিশ্ববিদ্যালয়টা সব দিক দিয়ে ঠিক আছে, কিন্তু একটি সমস্যার কথা বললেই বলে যথেষ্ট। প্রায় বিশ হাজারের মতো ছাত্রছাত্রী আর সাত একর সাড়ে সাত একর জায়গা। আমার মনে হয় সমস্যা আর বেশি বলার আপনার কোনো দরকার নেই। না।